শীত পড়তে না পড়তেই শুষ্ক ত্বকের সমস্যায় ভুগছেন অনেকে। স্কিন ড্রাই হলে দ্রুত দেখা যায় বলি রাখা। তার জন্য দামি কোনো ক্রিম, কেমিক্যাল বা মহার্ঘ স্কিন ট্রিটমেন্টের দরকার পড়বে না, কারণ আমি আজকে যে হোম রেমেডি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো এর মধ্যে যেসব উপাদানগুলো উপস্থিত রয়েছে তার দিয়ে কিন্তু ত্বকের বলি রাখা, কুঁচকে যাওয়া স্কিনকে টান টান করা সম্ভব। বিশেষ কিছু উপাদান নির্দিষ্ট পরিমাণে মিশিয়ে নিলেই কেল্লা ফতে। এটি ত্বককে স্বাভাবিকভাবে উজ্জ্বল করতে এবং হাইপার পিগমেন্টেশনের মোকাবিলা করতে সাহায্য করবে, এমনকি ত্বকের কালো দাগও দূর করবে। এটি ত্বকের উপর বলি রাখা, দাগছোপের মতো যা যা সমস্যা দেখা দেয় তা কমিয়ে দেবে এই প্যাকটি। বলতে পারেন যে ম্যাজিকের মতো কাজ করবে নিয়মিত এই হোম রেমেডিটা আপনাদের ত্বকে আপনারা অ্যাপ্লাই করলে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এই হোম রেমেডিটা কি, আমি এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি।
নমস্কার বন্ধুরা, আমি পল্লবী, Pallabi's kitchen and Vlogster সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি।
কলা খেয়ে তার খোসার জায়গা হয় ডাস্টবিনে, কিন্তু কলার খোসা মোটেই ফেলনা নয়। রোজ কলা খেলে যেমন স্বাস্থ্যের জন্য ভালো, কলার খোসা ত্বকের জন্য উপকারী। এটি বলিরেখা কমায়, চামড়াকে টান টান করে রাখে, বয়সজনিত কারণে যে ত্বকের উপর বলিরেখা, দাগছোপের মতো যা যা সমস্যা দেখা দেয় তা কমিয়ে দেয় কলার খোসা। তো এইভাবে কলার খোসাটাকে আমরা নিয়ে নেব এবং এটাকে এইভাবে কুচি কুচি করে কেটে নেব, যাতে এটা আমি যেহেতু পেস্ট বানাবো, তো পেস্ট বানাতে আমার সুবিধা হবে, তার জন্য এইভাবে করে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। শুধু তাই নয়, কলার খোসা ডার্ক সার্কেল, ব্রণ ও চুলকানি এই সব যাবতীয় সমস্যা থেকে ত্বকে ম্যাজিকের মতো কাজ করে। এবার এই কলার খোসাগুলোকে আমি এর মধ্যে নিয়ে নিলাম। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করব, তবে এটা নর্মাল জল নয়, এটা আমি সারা রাত রূপোর বাটিতে জলটা রেখেছিলাম। যখন তুমি রূপোর বাটিতে সারা রাত জলটা রেখে দাও, তখন সেই জলে রূপোর ক্ষুদ্র ক্ষুদ্র আয়ন মিশে যায়। সেই আয়নগুলো অল্প পরিমাণ হলেও জলের গুণ অনেকটা পরিবর্তন করে দেয়, ফলে সেটা হয়ে যায় এক প্রকার সিলভার ইনফিউজড ওয়াটার। যে জল স্কিনে ব্যবহার করলে ব্রণ, পিম্পল, ইনফ্ল্যামেশন বা ইনফেকশন কমায়। যাদের অ্যাকনে আছে তাদের জন্য এটা দারুণ কার্যকর। এরপর আমি গ্যাসটা অন করে দিয়ে এক থেকে দু মিনিট এটাকে একটু গরম করে নেব, যাতে করে আমি এই প্যাকটা বানিয়ে স্টোর করে রাখবো, তার জন্য এটাকে একটু গরম করে নিতে হবে, যাতে এটা দীর্ঘ মানে এক সপ্তাহ মতো ভালো থাকে। তো দু মিনিট মতো এটাকে আমি একটু গরম করে নিলাম, একটু ফুটিয়ে নিয়ে তারপর গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এর একটা পেস্ট আমি বানিয়ে নেব। তো রূপোর বাটিতে ভেজানো যে জলটা আমি এখানে ইউজ করছি, সেটার কারণে কিন্তু স্কিনের যে ন্যাচারাল গ্লো সেটা কিন্তু ফুটে ওঠে, স্কিন হয়ে যায় ব্রাইট।
দেখুন পেস্টটা ঠিক এরকম হবে, একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি দু চামচের মতো চালের গুঁড়ো। কলার খোসার পেস্টটার সাথে যদি দু চামচ চালের গুঁড়ো দেওয়া যায় তাহলে এই এই মিশ্রণটি ত্বকের কালচে ভাব বা ট্যান আর দাগ হালকা করে দেয়, মুখে আসে একদম মিল্কি ব্রাইট গ্লো। কারণ চালের গুঁড়ো দানাগুলো মৃদুভাবে স্কিনকে স্ক্রাব করে, যাতে ডেড সেলগুলো উঠে যায়, আরও নতুন ত্বক ফুটে ওঠে, স্কিন টেক্সচারটা হয়ে যায় নরম ও মসৃণ। বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য এটা সেরা একদম। তাই এই দুটো উপাদান একে অপরের গুণ বাড়িয়ে দেয়, একসাথে এরা স্কিনকে করে গ্লাস স্কিন। এরপর আমি এর মধ্যে অ্যাড করব এক চামচের মতো গোলাপ জল। গোলাপ জলে আছে ন্যাচারাল হাইড্রেটিং প্রপার্টি, যা ত্বককে ভেতরে পর্যন্ত আর্দ্রতা ধরে রাখে। এটা ত্বককে শুকিয়ে যেতে দেয় না, মুখে আনে নরম একটা ডিউই গ্লো। মানে গোলাপ জলে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা ত্বকের জ্বালা, লালচে ভাব, ব্রণের জ্বালা সব কিছু কমায়। যারা সেন্সিটিভ বা অ্যাকনেও স্কিন এর জন্য, তাদের জন্য এটা একদম দারুণ। গোলাপ জল স্কিনের ন্যাচারাল পিএইচ লেভেল ঠিক রাখে, মানে এটা স্কিনকে ব্যালেন্স করে রাখে, না বেশি ড্রাই না বেশি অয়েলি। এরপর আমি এই প্যাকটার মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিনও এক চা চামচের মতো আমি এর মধ্যে দিয়ে দেব। গ্লিসারিন হলো এমন এক ধরনের ন্যাচারাল হিউমেকট্যান্ট, যা মানে এটা বাতাস থেকে জল টেনে নিয়ে ত্বকের ভেতরে হাইড্রেশন ধরে রাখে। এক কথায় এটা ত্বকের জন্য একটি ময়েশ্চারাইজ ম্যাগনেট। গ্লিসারিন স্কিনকে সারাদিন হাইড্রেটেড ও নরম রাখে। ড্রাই, রাফ বা ডাল স্কিনের জন্য এটা একদম পারফেক্ট। এটি ত্বককে একদম সফট ও গ্লোয়িং স্কিন বানাতে সাহায্য করে, হেলদি গ্লো স্কিন আনে। এরপর আমি এর মধ্যে অ্যাড করব একটা vitamin E capsule. Vitamin E capsule হলো ত্বকের জন্য একটি ছোট্ট স্কিন পাওয়ার হাউস, মানে ভেতর থেকে ত্বককে রিপেয়ার করে আর বাইরে থেকে লাগালে ত্বককে নরম ও উজ্জ্বল ও হেলদি করে, ত্বককে ভেতর থেকে ময়শ্চারাইজ করে, দাগ, ব্রণ বা ডার্ক স্পট হালকা করে, বলিরেখা এবং ফাইন লাইন কমায়, রোদে পড়া ট্যান সারায়, ত্বককে নরম ও গ্লোয়িং করে, স্কিনের কোষ রিপেয়ার ও প্রোটেকশন দেয়। ক্যাপসুলটা ফুটো করে এর মধ্যে যে তেলটা বেরো হয় সেই তেলটা এর মধ্যে দিয়ে দিতে হবে। এরপর প্যাকটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই ম্যাজিক প্যাকটা কৌটোয় ভরে ফ্রিজে রেখে দিতে পারবেন, তাতে এক সপ্তাহের বেশি ব্যবহার করা যাবে। ওই জন্যই আমি এটাকে একটু ফুটিয়ে নিয়েছিলাম যাতে এটা ভালো থাকে। এরপর এই প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। এই প্যাকটা আমার হাতে মানে আমার স্কিনে কিভাবে কাজ করছে আপনারা নিজের চোখেই দেখতে পাবেন। দেখুন আমার হাতটা একদম রাফ, শুকনো আর একটু কালচেও হয়ে গেছে। তো এখন আমি এই প্যাকটা লাগাবো। তো এই প্যাকটা লাগিয়ে এটাকে আমি মাসাজ করব।
তাও তিন থেকে চার মিনিটের মতো এটাকে একটু মাসাজ করতে হবে। মাসাজ করে দেন সেটাকে আমি দশ মিনিট মতো রেখে তারপরে এটাকে ওয়াশ করে নেব। এই প্যাকটা মুখে বা হাতে লাগালে বা ঘাড়ে গলায় লাগালে সঙ্গে সঙ্গে একটা কুলিং আরাম পাওয়া যায়। ভিটামিন ই ত্বকের কোষ রিপেয়ার করে, চালের গুঁড়ো মরা কোষ তুলতে সাহায্য করবে, আর কলার খোসা স্কিনে দেয় হেলদি গ্লো। তাই এই প্যাকটা লাগিয়ে একটু মাসাজ করে নিতে হবে আলতো হাতে। এই প্যাকটা লাগিয়ে দশ মিনিট পর হালকা গরম জল বা ঠান্ডা জল দিয়েও ধুয়ে নিতে পারবেন। প্রথম ব্যবহারের পরেই আপনারা তফাৎটা দেখতে পাবেন কি স্কিন আগের থেকে অনেকটা ফর্সা, অনেকটা টাইট দেখাবে। আপনারা আগেই দেখেছিলেন যে আমার হাতটা রাফ এবং ডার্ক ছিল, এখন পুরো নরম এবং উজ্জ্বল আর গ্লোয়িং। আপনারাও যদি চান যে আপনাদের স্কিনও এমন সফট ও গ্লোয়িং ও ন্যাচারালি ব্রাইট হয়ে উঠুক, তাহলে একবার এই প্যাকটা বানিয়ে দেখুন, নিজেই বুঝবেন ম্যাজিকটা কী। তবে তাড়াহুড়ো করলে হবে না, সময় নিয়ে ভালো করে ত্বকের উপর এভাবে মাসাজ করলে তবেই কাজ হবে। একদিনেই যদি এরকম রেজাল্ট পাওয়া যায় তাহলে কয়েকদিন টানা ব্যবহার করলে বেশ ভালো ফল পাবেন। তাই দেরি না করে এই প্যাকটা বানিয়ে নিন। আর এর মধ্যে যেহেতু ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করেছি, তাই ভিটামিন ই হলো তো অ্যান্টি এজিং মাস্টার। এটা স্কিনে কোলাজেন ধরে রাখে, বলি রাখা কমায় আর দাগ হালকা করে। আর সাথে রয়েছে তো গ্লিসারিন। গ্লিসারিন তো ময়শ্চারাইজার লক করছে এই শীতকালে, এটা স্কিনের জন্য হাইড্রেশন ধরে রাখে, ড্রাই স্কিনে তো একদম দারুণ কাজ করে এটা। আর কলার খোসা আর চালের গুঁড়ো একদম স্কিনকে সফট ও হেলদি ও ব্রাইট করে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘরোয়া ম্যাজিক প্যাক। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।